Draft voter list already কিন্তু প্রকাশিত হয়ে গেছে, খসড়া voter list কিন্তু অলরেডি প্রকাশিত কিন্তু অবশ্য হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনার নাম খসড়া ভোটার লিস্টে অবশ্য উঠেছে কিনা বা আপনার এলাকার আপনার বুথে কতজন ব্যক্তি অবশ্য খসড়া ভোটার লিস্টে অবশ্য লিস্টে নথিভুক্ত হয়েছে, আপনার আপনার পরিবারে আপনার এলাকার সমস্ত কিছু কিন্তু আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু দেখতে পাবেন। প্রত্যেক জেলার প্রত্যেক বুথে প্রত্যেক বিডিওর প্রত্যেক পুলিশ স্টেশনে আপনি অবশ্য বসে আপনার কিন্তু লিস্ট কিন্তু অবশ্য দেখতে পাবেন যে অবশ্য খসড়া ভোটার তালিকায় আপনার নাম এসছে কিনা। আপনি বাড়ি বসে কিন্তু চেক করতে পারেন কি প্রসেসে অবশ্য এসছে, কি এমন প্রসেসে অবশ্য আপনাকে চেক করবেন। সমস্ত ভিডিওর মধ্যে ডিসকাস করবেন, লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। দু হাজার ছাব্বিশ টু জিরো টু সিক্স দু হাজার ছাব্বিশের খসড়া লিস্ট, ড্রাফট লিস্ট, ওকে। অবশ্যই কিন্তু লাইভ কিন্তু আমি আপনার জানকারি দেবো, বাড়িতে বসে কিন্তু জানকারি অবশ্য আপনি পেয়ে যাবেন, ওকে। তো কোন কোন প্রসেস, তো চলুন কিন্তু গুগলে আসতে হবে। গুগলে এসে এসে কিন্তু আপনাকে এখানে সার্চ বক্সে কিন্তু আপনাকে কিন্তু সার্চ করতে হবে ইসিআই বলে কি লিখতে হবে, E C I, election commission of India. Just normally E C I লিখবেন, লিখে কিন্তু আপনি সার্চ করবেন, ওকে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সাইট খুলে যাবে, ওকে। ভোটার সাইটটা কিন্তু অবশ্য আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানটায় পরিষ্কার করে দেওয়া আছে, কি আছে যে voters dot E C I dot government dot in, এরকম লিখেও সার্চ করতে পারেন। এই লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে ডাইরেক্টলি কিন্তু আসতে পারবেন, আপনার কোনো ঝামেলার দরকার নেই, ক্লিয়ার। এবার আপনি কি হচ্ছে এখানটা অবশ্য আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু ভোটার্সের অফিসিয়াল সাইট কিন্তু ওপেন হয়ে দেখতে পাচ্ছেন ভোটার্সের অফিসিয়াল সাইট কিন্তু ওখানে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে ক্লিয়ারলি, ওকে। সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার কি করতে হবে, ঠিক নিচের দিকে একটু আসবেন, ঠিক কিন্তু আপনি কিন্তু একটু নিচের দিকে কিন্তু চলে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু এখানে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড ই ইলেকট্রাল রোল, কি আছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন ডাউনলোড ইলেকট্রাল রোল, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার নেক্সট ফোল্ডার কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এবার আপনাকে এখানে কি কি দিতে হবে, আপনাকে এখানে আপনার স্টেট দিতে হবে। কি দিতে হবে, আপনার স্টেট মানে আপনার রাজ্যের নাম, ইয়ার অফ রিভিশন দু হাজার ছাব্বিশ কিন্তু থাকবে, ইয়ার অফ রিভিশন কিন্তু দু হাজার ছাব্বিশ এটা কিন্তু থাকবে। আপনাকে আপনার স্টেটটা কিন্তু এখানে বসিয়ে নেবেন, আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল বসিয়ে নেবো, ওকে। বসে নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন year year of revision, year of revision দু হাজার ছাব্বিশ থাকবে। রোল টাইপ কিন্তু এটা কিন্তু এসআর যেটা বসানো থাকবে সেটা সেটা কিন্তু থাকবে। আপনার ডিস্ট্রিক্টটা কিন্তু অবশ্য সিলেক্ট করে নেবেন, ওকে। আপনার ডিস্ট্রিক্ট কিন্তু অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। রোল টাইপ কিন্তু দু হাজার ছাব্বিশ বসিয়ে করে দেবেন। আপনার জেলার নামটা কিন্তু এখানটা আপনার জেলার নামটাকে সিলেক্ট করে যে জেলা থেকে দেখছেন সেই জেলা কিন্তু আপনি অবশ্য সিলেক্ট করে নেবেন। অবশ্য আপনি পূর্ব মেদিনীপুর সিলেক্ট করছি। অ্যাসেম্বলি কন্টেন্সি, অ্যাসেম্বলি।